আরামবাগের ভার্চুয়াল ভাবে পুজো উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার সন্ধ্যায় পুজো উদ্বোধন করেন আরামবাগের হরিণখোলার সুকান্ত ইউথ ক্লাবের পূজা মণ্ডপ। এদিনের এই পুজো মণ্ডপে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিও, আরামবাগ থানার আইসি, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সহ সভাপতি, প্রাক্তন পৌর প্রধান, হরিণখোলা একের পঞ্চায়েত প্রধান সহ অন্যান্যরা। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
উদ্বোধন করেছেন আমাদের সকলের গ্রামবাসী মানুষ আছেন এবং আমার নেতৃত্ব আমাদের এখানে জেলা পরিষদের যিনি ক্যান্ডিডেট হয়েছিলেন কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয় আছেন এবং আমাদের সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন কুমার নন্দী আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার আছে, আর সর্বোপরি আমার এসডিপিও সাহেব আছেন এবং আইসি সাহেব আছেন। যাদের এত সুন্দর এই যে একটা বন্যাকে আজকে ওনারা যেভাবে পরিশ্রম করে আজকে মানুষের পাশে থেকে, আমাদের নেতৃত্ব সবাই মিলে পাশে থেকে যেভাবে মানুষের সঙ্গে রয়েছে, তার মধ্যে দিয়ে এই পুজো এবং বৃষ্টি যেভাবে আসছে, আমরা যতখানি পেরেছি চেষ্টা করেছি। আরও এখন পুজো কটা দিন বাকি আছে, আমরা।
সবচেয়ে বড় উৎসব বা পার্বণ হচ্ছে আমাদের বাংলার এই দুর্গাপুজো, যেটা আমাদের ইউনেস্কো যেটা আমাদের স্বীকৃতি দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী আজকে আমাদের এই পার্থর এখানে পুজো উদ্বোধন করবেন। আমরা আমাদের প্রশাসনের তরফ থেকে এসডিপিও সাহেব আছেন, আইসি সাহেব, কৃষ্ণ, শিশির, পার্থ সহ সমস্ত গ্রামবাসীরা আমরা থেকে আজকে সত্যিই মাননীয় মুখ্যমন্ত্রী এই পুজোটাকে এমন একটা মার্গে নিয়ে গেছেন, সত্যি আমরা খুব আপ্লুত।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.